আপনি যে ওষুধ খাচ্ছেন তা ঠিক তো? কি করে বুঝবেন আপনি বা আপনার প্রিয়জন জাল ওষুধ খাচ্ছেন না? এমনই ভয়ের খবর এলো সামনে। ওষুধের গুণমান যাচাই পরীক্ষায় আবার ফেল একাধিক ওষুধ। ফের ৩৪টি ওষুধ গুণগত মান পরীক্ষায় অনুত্তীর্ণ। গত মাসে ৯৭টি ওষুধ গুণগত মান পরীক্ষায় অনুত্তীর্ণ হয়েছিল। ৩৪টি ওষুধের মধ্যে রয়েছে গ্যাস্ট্রিক সমস্যার ওষুধ, প্রসূতিকে দেওয়া ইঞ্জেকশন সহ একাধিক ওষুধ। ওষুধগুলিকে বাজার থেকে তুলে নেওয়ার নির্দেশ কেন্দ্রীয় ড্রাগ নিয়ামক সংস্থার। ব্যাচ নম্বর দেখে বাজার থেকে তুলে নেওয়ার নির্দেশ। এই ওষুধ ব্যবহারে অজান্তেই ভয়ঙ্কর পরিণতি হবে না তো? উদ্বেগে মানুষ, আশঙ্কা প্রকাশ চিকিৎসকদেরও।
শুধুমাত্র এই মাসে বলে নয়, লাস্ট এক বছর ধরে এই একই জিনিস চলছে। প্রতি মাসে দেখা যাচ্ছে যে কিছু ওষুধ সেই অনুত্তীর্ণ হচ্ছে এবং সেগুলোকে তুলে নেওয়া হচ্ছে। আমার প্রশ্ন হলো যে এই যে ৩৪টা ওষুধ অলরেডি তো মার্কেটে ছিল এবং সেই ওষুধগুলো কিন্তু মানুষ খেয়েছে, এবার তাহলে ভাবুন যে তার কতটা সাইড এফেক্ট। এক তো রোগ সারেনি, তারপরে সাইড এফেক্ট হয়েছে এবং সব থেকে বিপদে পড়েছি কিন্তু আমরা যারা ডাক্তার, মানে যারা প্র্যাকটিস করি বা পেশেন্ট দেখি তারা, কারণ আমরা ওষুধ লিখে দিচ্ছি, এবার পেশেন্ট ওষুধ কিনছে, কি ওষুধ খাচ্ছে আমরা বুঝতেও পারছি না এবং আমাদের পক্ষে বোঝা পসিবল নয়। মধ্যপ্রদেশ বা রাজস্থানে কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে যে বিতর্কটা হলো, যেখানে এইরকম একটা ২২ জন শিশু মৃত্যু হলো, তার কারণটা কি? কারণ আমাদের যে ড্রাগ কন্ট্রোল অথরিটি সেন্ট্রাল হোক, বিভিন্ন স্টেটের অর্গানাইজেশন হোক, তাদের নজরদারির অত্যন্ত অভাব, যার কারণে এই সমস্ত কোম্পানিগুলো দিনের পর দিন এরকম ভাবে চালিয়ে যাচ্ছে তাদের।
কারণ কিন্তু প্রশাসন অনেকদিন ধরেই, সে রাজ্য হোক কেন্দ্র হোক, তো ওষুধগুলোর ওপর যে সুপারভিশন দরকার সেটা নেই, ভিজিলেন্স দরকার সেটা নেই। আজকে পেনাল্টি তাদের দিতে হচ্ছে না, তাদের মানে কোনো আইন নেই, কড়া আইন নেই। কড়া আইন হচ্ছে, কিন্তু এরা অ্যাডভান্স টেকনোলজি এত ব্যবহার করছে যে আপনার কোনো সন্দেহই হবে না যে ওষুধটা জালি না ভালো বা গুণগত মান অনেক ভালো। তো ডাক্তারদেরও এবার রাস্তায় নামতে হবে। আমরা অনেক মঞ্চ মালঞ্চ করি, কিন্তু এখন হচ্ছে এই একটা মঞ্চ ধরে ডাক্তাররা যেন এই দাবি তোলে যে ওষুধের ব্যাপারে সাধারণ মানুষকে ঠকানো যাবে না। What is দৃষ্টান্তমূলক শাস্তি? এদেরকে যারা এই ব্যবসা, যারা মানুষকে মারছে, they are criminals, notorious criminals, এই ক্রিমিনালসদের eliminate them at the earliest possible time.
সম্প্রতি কাফ সিরাপ খেয়ে রাজস্থান ও মধ্যপ্রদেশে মৃত্যু হয়েছে একাধিক শিশুর, যার জেরে গোটা দেশে কাফ সিরাপের গুণগত মান নিয়ে প্রশ্ন উঠেছিল। পরিস্থিতি সামাল দিতে কেসেন্স ফার্মার তৈরি সমস্ত ওষুধ নিষিদ্ধ করে রাজস্থান সরকার। সেই সঙ্গে ওই সংস্থার তৈরি কাফ সিরাপ পরীক্ষার জন্য পাঠানো হয় আইসিএমআরে। এছাড়া ডেক্সট্রোমেথরফ্যানযুক্ত সব সিরাপের সরবরাহ বন্ধ রাখা হয়। পাশাপাশি রাজস্থানের স্টেট ড্রাগ কন্ট্রোলার রাজারাম শর্মাকে সাসপেন্ড করা হয়। বারবার ওষুধ নিয়ে এই ছিনিমিনি খেলা চলছে কিভাবে? কোন ফাঁক গলে এই জাল ওষুধ ছড়াচ্ছে বাজারে? কারা এর নজরদারির দায়িত্বে? উঠছে প্রশ্ন। রেশমি দাসের রিপোর্ট, Calcutta news.